অ্যামাজন জঙ্গলে আজ বসেছে পশু পাখির এক জমজমাট মিটিং।
সভাপতি সিংহ বলল, আজ সবাই একটু হেসে নাও, কৌতুক প্রতিযোগিতা আছে।
আমি প্রথম। আমার জোকটাই সেরা।
কলা খেতে গিয়ে নিজেকেই কালো বানিয়ে ফেললাম। আমি জেব্রাকে বৃষ্টির স্নান করিয়ে দিলাম। জেব্রাটি বলল, এভাবে স্নান করলে ঠান্ডা লেগে যাবে।
আমার গলা উঁচু তো কি হয়েছে, আমার আওয়াজ তো ছোটই আছে।
বাঘ বলল, বু, আর তারপর চ্যাটাং করে পড়ে গেল। জঙ্গলের সব প্রাণী একসাথে হাসতে লাগলো। হাতিশাবকটি বলল, আমি ফুসলাচ্ছি, এবং সুর দিয়ে বাঁশি বাজালো।
আজ আমি কিং, কিন্তু আমার মুকুট সরিষা পাতার।
রাজা হয়ে কি হবে, বাদর ছাড়া মজা নেই।
টিয়া গাইতে গাইতেই বলল, আমি গানের টিয়া না, ফটোকপির টিয়া।
জিরাফ বলল, হায় রে, আজ আমার ডিজাইনই বদলে গেছে।
জেব্রা বলল, এই নাচের নাম কালো সাদা ঝাক্কাস। এই নাচের নাম ব্ল্যাক হোয়াইট ঝাক্কাস। সবাই নাচতে শুরু করলো, কারোই স্টেপস মিলছিল না। তোমরা নাচো, আমি হেসে উড়ে যাই। জঙ্গলের হাসির শব্দে পুরো বন কেঁপে উঠল।
আজকের সেরা হাসির রাজা হল হনুমান।
সবাই হাসতে থাকুন, মজা করুন। আবার দেখা হবে এসআরজি বং কার্টুনসে। সবাই হাসতে থাকো, মজা করো। আবার দেখা হবে এসআরজি বং কার্টুন।